তারপরে তারপরে আয়াত একশো নম্বর আয়াত, আওয়াকুল্লামা আহাদু আহাদান নাবাদাহু ফারিকুম মিনহুম বাল আকসারুহুম লা ইউমিনুন। ইহুদিদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যখনই তাদের কাছ থেকে ওয়াদা নেওয়া হয় তাদের একটা দল নাবাদাহু ফারিকুম মিনহুম, তাদের মধ্যে একটা দল, ইহুদিদের একটা দল সেটাকে মানে পিছে ফেলে দেয়। পিছে ফেলে দেওয়ার অর্থ কি? মানে সেটাকে মানতে চায় না, বুঝতে পারছি? সেটাকে মানে নিক্ষেপ করে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। বা আকসারুহুম লা ইউমিনুন, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তারা অধিকাংশই ঈমান আনবে না, অধিকাংশই ঈমান আনবে না। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাদা ফারিকুম, এ পরের আয়াতেও এই একই কথা বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন। যখন ওয়ালাম্মা জাআহুম, এই বনি ইসরাইলের কাছে রসুলুন, কোন রসুল আসে, মিন ইনদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোন রসুল আসে, মুসাদ্দিকুল লিমা মাআহুম, যে তাদের নিকট যা কিছু, যে কিতাব আছে বা তাদের পূর্ববর্তী যেগুলো কিতাব আছে, এই কিতাবকে তারা ছুঁড়ে ফেলে দেয়। যে কোনো আম্বি একরামি যখন আসে তখন এই কিতাব, যে কিতাবই নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান নিয়ে আসে, সেটাকে তারা ছুঁড়ে ফেলে দেয়, সেটাকে মানতে চায় না। নাবাদা ফারিকুম মিনাল্লাযিনা উতুল, অথচ তারা আহলে কিতাব, অর্থাৎ কিতাবের অধিকারী, তারা তেলাওয়াত করে। তারপরে জাবুরের যারা পণ্ডিত ছিল বা জাবুরের যারা আলেম ছিল, ইনজিলের যারা আলেম ছিল, তো তারা তাদেরকে আহলে কিতাব বলা হয়। তো এই আহলে কিতাবরা জানতো, আহলে কিতাবরা জানতো, তারপরেও সেটাকে ছুঁড়ে ফেলে দিত বা সেই বিধান ইয়া করতো না। কিতাব আল্লাহি ওয়ারা যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন, তো তারা কিতাবকে এমনভাবে পিছনে ফেলে দেয় বা এমনভাবে ছুঁড়ে ফেলে দেয় যে মানে ওই কিতাবের মধ্যে এই জাতীয় কোনো কথা আছে, মানে পরের আম্বি ইকরামকে মানতে হবে বা শেষ নবীকে মানতে হবে, শেষ কোরআন যখন আসবে তখন সেটাকে মানতে হবে, এরকম কথা যে তাওরাতের মধ্যে আছে, তো এই জিনিসটা তারা মানে এমনভাবে মানে ছুঁড়ে ফেলে দেয় বা এমনভাবে মানতে চায় না যে যেন তারা জানেই না এটা, মানে এরকম কোনো বিধান তাওরাতে দিছে, মানে এটা জানেই না এরা, অথচ সব জানতো, বুঝতে পারছি না? তো এইভাবে তারা তাওরাত কিতাবকেও মানত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো মানেই নেই, তাওরাত কিতাবকেও মানত না।